আসসালামু আলাইকুম দর্শক, আজকে শনিবার নয় মহররম। আজকের কথা আর কি বলবো, আজকের এই দিনটাই আল্লাহ আপনার জন্য রেখেছেন আপনাকে ক্ষমা করার জন্য। আপনি আজকের দিনে বেঁচে আছেন, এটা প্রমাণ করে যে আল্লাহ আপনাকে ক্ষমা করবেন, আল্লাহ আপনাকে দয়া করবেন, মাফ করবেন। আজকের এই শনিবারে রোজা রাখতে হবে অথবা সোমবার রোজা রাখতে হবে। রবিবার রোজাটা আসল রোজা, তার সাথে শনিবার অথবা সোমবার রোজা রাখতে হবে। তো আপনি যদি আজকের এই দিনে আমার সাথে চারটা বিশেষ দোয়া পড়তে পারেন, ছোট্ট ছোট্ট, বড় দোয়া না, এক শব্দের চারটা বিশেষ দোয়া আজকের এই শনিবার যদি পড়তে পারেন, তো আমি দায়িত্বের সাথে বলছি, একটা মানুষ মাহে রমজানের রোজা রেখে আল্লাহ তাআলাকে যতটা খুশি করতে পারে, যতটা ক্ষমা পাইতে পারে, ঠিক ততটা, ঠিক অতটাই আজকের এই একদিনেই আপনি ক্ষমা পাইতে পারবেন, আল্লাহকে ততটা খুশি করতে পারবেন। এই চারটা বিশেষ আমল আজকের এই দিনের জন্য আপনার জীবনটা ঘুরে দেবে, আপনার ভাগ্যকে পরিবর্তন করিয়ে দিবে। এই চার আমল ছাড়া যদি আপনি মহরমকে কাটান, অতিবাহিত করেন, তাহলে আপনার এই মহরমটা অনেকটাই অসম্পূর্ণ থেকে যাবে। আপনি অনেক সময় এটা নিয়ে আফসোসও করতে পারেন। তাই আপনি চারটা বিশেষ আমল করবেন, আপনার ভাগ্য খুলে যাবে। আমি এখন এই চারটা আমলের কথা আপনাদেরকে বলছি, তার আগে অনুরোধ করব সবাই ভিডিওটিতে একটা লাইক দেন, সবাই কমেন্টে আমিন লিখুন। যারা লাইক দিলেন, কমেন্টে আমিন লিখলেন, আল্লাহ তাআলা যেন আপনাদের গুনাহ মাফ করে দেন, আপনাদের মনের আশা পূরণ করে দেন, আমিন। প্রথম আমল, আপনি প্রথম যে আমলটা করবেন সেটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করবেন। এই বাক্যটা কেন পাঠ করবেন? কারণ এই বাক্যটা মাহে রমজানে বেশি বেশি পড়তে বলা হয়। আর রোজা রাখা অবস্থায় লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করার গুরুত্ব অপরিসীম। কেউ রোজা রাখলো, সেটা আরাফার রোজা হোক, শবে কদরের রোজা হোক, মহরমের রোজা হোক, যে রোজাই হোক না কেন, রোজা যে রাখবে তাকে লা ইলাহা ইল্লাল্লাহ পড়তে হবে। যদি সে লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে তাহলে তার এই রোজাটা অনেক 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 মূল্যবান হয়ে যায়, অনেক দামি হয়ে যায়। এই রোজার কারণে আল্লাহ তাআলা তার প্রতি অনেক খুশি হয়ে যান। আর লা ইলাহা ইল্লাল্লাহ এই বাক্যটা তো সাধারণ কোনো বাক্য না। আপনি যদি এই বাক্যটা আজকে বেশি বেশি পড়তে পারেন, আপনি যদি আজকে শনিবার রোজা রাখেন তাহলেও পড়বেন, রোজা না রাখলেও পড়বেন, কারণ এই দিনটা বিশ্বব্যাপী রোজা রাখার দিন। হ্যাঁ, আজকে মক্কা মদিনার মানুষ রোজা রাখতেছে, সবাই সম্মান দিচ্ছে এই দিনটাতে। তাই আপনি রোজা রাখলেও এই দিনে লা ইলাহা ইল্লাল্লাহ পড়বেন, না রাখলেও লা ইলাহা ইল্লাল্লাহ পড়বেন। মনে রাখবেন, আপনি যদি লা ইলাহা ইল্লাল্লাহ পড়তে পারেন আজকের এই দিনে, আমি আপনাকে শোনাচ্ছি, জানাচ্ছি, যেটা গত ভিডিওতেও জানিয়েছিলাম, আল্লাহ কোনো কারণে কোনো কারণে, কোনো গুনাহের কারণে কোনো অপরাধীকে যদি জাহান্নামে ফেলেও দেয় আর সে লা ইলাহা ইল্লাল্লাহ পড়েছিল দুনিয়ায়, তাহলে জাহান্নামের আগুন তার ধারে কাছে আসবে না। জাহান্নামের ফেরেশতা রিদওয়ান জাহান্নামকে লক্ষ্য করে বলবে, এই আগুন, তাকে ধরছো না কেন, পাকড়াও করছো না কেন, পোড়াচ্ছ না কেন, জ্বালাচ্ছ না কেন, কয়লা বানাচ্ছ না কেন? তখন জাহান্নামের আগুন উত্তর দিবে, লাইসা লি সুলতান আলা মান ক্বাল লা ইলাহা ইল্লাল্লাহ। আরে যে ব্যক্তিটা লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে, যে ব্যক্তিটা লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করে, তাকে কেমনে আমি শাস্তি দেই, তাকে আমি পোড়াতে পারবো না। তো আপনি যদি কোনো কারণে, কোনো গুনাহের কারণে জাহান্নামে চলেও যান, দায়িত্বের সাথে বলছি, আজকের এই দিনে বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহ পড়বেন, জাহান্নামের আগুন আপনার ত্রিসীমানায় আসতে পারবে না। জাহান্নামে গিয়েও আপনি নিরাপত্তা পাবেন। দর্শক, আপনাকে আমি আরেকটু অ্যাডভান্স লেভেলের কথা শোনাই। ইমাম কুরতুবী কথাটা কোট করেছেন, লিখেছেন, বলেছেন, বিশ্বব্যাপী সব সমস্ত মুসলমানদেরকে জানিয়েছেন যাতে আমরা আশাহত না হই। ইমাম কুরতুবীর কথাটা শুনলে আপনি আপনি এতই বেশি মজা পাবেন যেই মজা দুনিয়ার কোনো খাবারে পাবেন না, যেই মজা দুনিয়ার কোনো ঘটনা শুনে পাবেন না, যেই মজা কোনো স্থানে গিয়ে পাবেন না। এই মজা আপনাকে পেতে হলে অন্তরে কান দিয়ে শুনতে হবে ইমাম ইমাম কুরতুবীর কথাটা। ইমাম কুরতুবী বলেছেন, তিনি বড় মাপের ওলি ছিলেন, যে তুমি যদি বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহ পড়ো। ইমাম কুরতুবী কেমন যেন আজকের এই দিনটাকে কেন্দ্র করে বলছেন, আরে তুমি যদি মুহররমের এই আজকের শনিবার নয় তারিখ তুমি যদি বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহ পড়ো, তো জাহান্নামে তুমি যদি কোনো কারণে চলেও যাও, তাহলে আল্লাহ তাআলা তোমাকে জাহান্নামে ঘুম পাড়ায় দিবেন, বিছানায় ঘুম পাড়ায় দিবেন। জাহান্নামের কোটি কোটি মিলিয়ন ট্রিলিয়ন বছরের শাস্তি ঘুমের মধ্যে কমপ্লিট করাবেন। যখন জাহান্নামের মেয়াদ শেষ হবে, আল্লাহ তোমাকে জাহান্নাম থেকে বের করবেন, ঘুম থেকে জাগ্রত করে তোমাকে জান্নাতে ঢুকায় দিবেন। ঘুমের মধ্যে আমরা অনেক সময় স্বপ্ন দেখি, মনে করি কত কিছুই হয়ে গিয়েছে, কিন্তু ঘুম থেকে জেগে দেখি যে সেই কিচ্ছু হয় না, ঠিক না? স্বপ্নের মতো জাহান্নামের আযাবটা আমাদের মধ্যে শেষ হয়ে যাবে। বুঝতে পেরেছেন? তো এটা অবাস্তব কিছু না। দেখেন, আপনার শরীরে যখন অপারেশন করা হয়, পেট ফাড়া হয়, বুক ফাড়া হয়, কিন্তু আমরা টের পাই না, ডাক্তার এটা অবশ করে নেয়। আমার কত কিছু বের করছে। যারা ওপেন হার্ট সার্জারি করে তাদের চিকিৎসাটা তো ঘন্টার পর ঘন্টা, বহু ঘন্টা লাগে, কিন্তু তাদের কোনো ব্যথা হয় না। তো দুনিয়াতে এত বড় একটা চিকিৎসা বা এত বড় একটা ব্যথার জিনিস যদি ব্যথা একটাও না পেয়ে সাকসেসভাবে অপারেশনটা হয়ে যেতে পারে, তো একজন মমিন যে লা ইলাহা ইল্লাল্লাহ পড়বে, তার জাহান্নামের অপারেশনটা কেন বিনা কষ্টে অতিবাহিত হবে না বলেন? এটা এটা যদি আমি নিজ থেকে বলতাম তাহলে একটা কথা ছিল যে না, আমার কথা আপনার মানা যাবে না, বিশ্বাস করা যাবে না, কিন্তু প্রথম যে কথাটা সেটা তো হাদিসের রেওয়ায়াতে এসেছে যে জাহান্নাম নিজেই বলবে যে লা ইলাহা ইল্লাল্লাহ পড়েছে পরে তাকে আমি শাস্তি দিতে পারবো না, এটা তো আপনি অন্তত মানবেন। আর দ্বিতীয় যে কথাটা সেটা হলো ইমাম কুরতুবী বড় মাপের একজন ওলি, তিনি বলেছেন যে জাহান্নামে তোমাকে আল্লাহ একদম সব ঘুম পাড়ায় দিবেন। তাই আপনি লা ইলাহা ইল্লাল্লাহ আজকের এই দিনটাতে বেশি বেশি পড়বেন। হাদিস শরীফে নবীজি বলেছেন, উম্মত আমার, তুমি লা ইলাহা ইল্লাল্লাহ পড়লে আরো সে একটা খুঁটি আছে, সাথে সাথে নড়তে থাকে, কাঁপতে থাকে, জ্বলতে থাকে। তো আল্লাহ বলেন তুমি থেমে যাও। ওই খুঁটি বলে আল্লাহ না না থামবো না। কেন থামবা না? তোমার এই বান্দা লা ইলাহা ইল্লাল্লাহ পড়েছে, আজকে মুহররমের দিন শনিবার, তোমার বান্দার গুনাহ তো এখনো মাফ করলা না। আল্লাহ তখন বলেন ঠিক আছে খুঁটি, তুমি থেমে যাও, আমি আমার বান্দার গুনাহ মাফ করে দিলাম। আপনি আবার এই খুঁটিকে ওই আপনার ঘরের খুঁটি মনে কইরেন না, সাড়ে তিন হাত ছয় হাত সাত হাত খুঁটি মনে কইরেন না। আরশের একটা খুঁটি এত বড় এত বড় যে যারা ফেরেশতা তারা সাত আসমান থেকে এই জমিনে আসতে তাদের সময় লাগে না, এই পাঁচ সেকেন্ড ছয় সেকেন্ড সময়ও লাগে না। তো এই রকমের এক একটা ফেরেশতা হাজার হাজার বছর উইরা উইরাও দৌড়াইয়া দৌড়াইয়াও আরশের একটা নূরের খুঁটি অতিবাহিত করার ক্ষমতা তাদের নাই। এত বড় হলো আরশে আজিম। আমার কথা বুঝতে পারেন না, এত বিশাল আরশে আজিম, সে আরশে আজিমের খুঁটিও তো বিশাল। তো ওই বিশাল মহা একটা পিলার খুঁটি আপনার জন্য আজকে দোয়া করবে যদি লা ইলাহা ইল্লাল্লাহ পড়তে পারেন। তাই আজকের এই মহররমের শনিবার, রোজ শনিবার মহররমের নয় তারিখে আপনি প্রথম যে আমলটা করবেন সেটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করবেন। দ্বিতীয় আমলটা আমি আপনাকে বলবো, তার আগে আবারও বলছি, ভিডিওটিতে এখনও যদি লাইক না দেন একটা লাইক দেন এবং কমেন্টে আমিন লিখুন। আল্লাহ তাআলা আপনাদের মন ভরে দেবেন, আপনাদের জীবনে শান্তি দেবেন, আমি দোয়া করলাম, আল্লাহুম্মা আমিন। দুই নাম্বার যে আমলটা আপনারা করবেন সেটা হলো কি করবেন বলেন তো? আস্তাগফিরুল্লাহ পাঠ করবেন। দর্শক, আপনার হয়তো মনে আছে মাহে রমজানে লা ইলাহা ইল্লাল্লাহ পড়তেন আর আস্তাগফিরুল্লাহ পড়তেন, এটা হাদিসে কোরআনে তো আছেই, সব ওলামায়ে কেরামও ভিডিও করে আপনাদেরকে উৎসাহিত করে। তো রোজার সাথে লা ইলাহা ইল্লাল্লাহ যেমন শর্ত বা পড়লে অনেক ফজিলত সোয়াব আছে, তেমনি আস্তাগফিরুল্লাহ পড়লেও অনেক সোয়াব আছে, অনেক পুণ্য আছে, অনেক ফায়দা আছে। দর্শক, এজন্য আজকের এই দিনে আস্তাগফিরুল্লাহ দোয়াটা পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ পাঠ করলে হয় কি জানেন, আল্লাহ তাআলা খুশি হন, আল্লাহ তাআলা আপনার মনের আশা পূরণ করে দেন, আপনাকে বিপদ আপদ বালা মুসিবত থেকে দূর করে দেন, আপনার মনের যত স্বপ্ন আশা আকাঙ্ক্ষা তামান্না আছে সব পূরণ করেন। এবং খুবই গুরুত্বপূর্ণ বিষয় হলো আল্লাহ আস্তাগফিরুল্লাহর কারণে আপনার গুনাহসমূহ মাফ করে দেন। আস্তাগফিরুল্লাহ সম্বলিত একটা ঘটনা আপনাকে শোনাই, আপনার হৃদয় নড়ে উঠবে যে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহর দাম, মান, শান, ক্ষমতা এত বেশি। ঘটনাটা হলো অনেক আগেকার, পাঁচ সাতশো বছর আগের বা তারও আগে হবে, একজন হুজুর ছিলেন, বড় মাপের হুজুর, যার তিনশো চারশো বা তার চাইতেও বেশি হাদিস মুখস্থ ছিল, সরি তিন লক্ষ চার লক্ষ হাদিস মুখস্থ ছিল। তো তিনি একবার একটা রুটি দোকানদারের কাছে গেলেন। হুম রুটি দোকানদারের কাছে গিয়ে দেখলেন রুটি দোকানদার রুটি বানায়, কাস্টমারকে খাওয়ায়, আবার সে আস্তাগফিরুল্লাহ পড়ে। তো এই আল্লাহর ওলি যার এতগুলো হাদিস মুখস্থ, তো তিনি এটা দেখে অনেকটা অবাক হলেন যে এত বড় একটা আমলকারী লোক এখানে রুটি বানায়, তো আমি তাকে একটু খোঁজ খবর নেই, তার ভালো মন্দ জিনিস জিজ্ঞাসা করি। জিজ্ঞাসা করলেন, ভাই তুমি আস্তাগফিরুল্লাহ পড়ছো কেন, কি কি হয়েছে তোমার, তোমার আশা কি, তুমি কেনই বা আস্তাগফিরুল্লাহ পড়ো, ডিটেলস জিজ্ঞাসা করলেন। তো তখন ওই রুটি দোকানদার বলল যে দেখেন হুজুর, আমি আমি আস্তাগফিরুল্লাহ পড়ি কারণ আস্তাগফিরুল্লাহ পড়ার কারণে আমার মনের আশা পূরণ হয়ে যায়। আমি যখন যা চাই আল্লাহ তাআলা তখন তা আমাকে হাতে নাতে দিয়ে দেন, আমি চোখের সামনেই আমার মনের আশা পূরণ হতে দেখি। তো তখন ওই হুজুর বললেন, ওই হুজুরের নাম হলো ইমাম আহমদ ইবনে হাম্বল। ওই হুজুর বললেন, তোমার সব আশাই পূরণ হয়েছে, এমন কোনো আশা নাই যেটা এখনো অপূর্ণাঙ্গ, এমন কোনো আশা নাই যেটা এখনো পূর্ণ হয় না। রুটি দোকানদার বলল, না, এমন কোনো আশাই নাই, জীবনে যা চাইছি আল্লাহ তাই সাথে সাথে দিয়ে দিয়েছেন, আমার কোনো আশা নাই। তবে একটা আশা আছে, সেটা হলো আমি ইমাম আহমদ ইবনে হাম্বলের নাম শুনেছি, তিনি নাকি অনেক বড় ওলি, তিনি মাত্র দশ বছর বয়সে নবীজিকে স্বপ্নযুগে দেখেছেন, তার তিন চার লক্ষ হাদিস মুখস্থ আছে। তো আমি তার দেশে যাব, তার বাড়িতে যাব, তার সাথে একটু দেখা করব, এই আশা, কিন্তু আমি এই আশাটা পূর্ণ করতে পারতেছি না। তো ইমাম আহমদ ইবনে হাম্বল এই রুটি দোকানদারের মুখ থেকে এই কথা শুনে নিজেকে আর ধরে রাখতে পারলেন না। তিনি রুটি দোকানদারকে জড়িয়ে ধরে বললেন, আরে তোর আস্তাগফিরুল্লাহর পাওয়ার এত বেশি, ও রুটি দোকানদার, তোমার আস্তাগফিরুল্লাহর পাওয়ার অ্যাকশন ক্ষমতা এত বেশি যে ইমাম আহমদ ইবনে হাম্বলকে দেখার জন্য দোকান বন্ধ করে তার দেশে গিয়ে তার বাড়িতে গিয়ে বসে থাকতে হবে না, বরং ইমাম আহমদ ইবনে হাম্বলকেই আল্লাহ তোর ইস্তেগফারের কারণে তার বাড়ি থেকে তোর দোকান পর্যন্ত নিয়ে এসেছে। দেখে নে, আমি হলাম এই যুগের ইমাম আহমদ ইবনে হাম্বল।
সুবহানাল্লাহ। তো এটাই হলো আস্তাগফিরুল্লাহর অ্যাকশন পাওয়ার ক্ষমতা। তাই আজকের এই শনিবারে বিশেষভাবে একশো বার আস্তাগফিরুল্লাহ পড়বেন। বিশেষভাবে একশো বার না পড়তে পারলেও সত্তর বার পড়তেন, কারণ মহানবী মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেক দিন কমপক্ষে সত্তর বার ইস্তেগফার পড়তেন। তাই আজকের এই দিনটাতে কোনোভাবেই যাতে ভুল না হয়, মিস না হয়, সত্তর বার আস্তাগফিরুল্লাহ পড়তে। যদি মিস করে যান তাহলে অনেক অনেক আফসোস করবেন পরকালে। তাই প্রথম আমলটা বললাম লা ইলাহা ইল্লাল্লাহ, এটা তো বেশি বেশি পড়বেন, কমপক্ষে একশো বার পড়বেন এবং তার সাথে সত্তর বার মিনিমাম আস্তাগফিরুল্লাহ পাঠ করবেন। এই গেল দুইটা। তিন নাম্বার যে আমলটা আপনাকে বলবো সেটা হলো আল্লাহ তাআলার কাছে জান্নাত চাইবেন, জান্নাত কামনা করবেন। আল্লাহ তুমি আমাকে জান্নাত দাও, আল্লাহ জান্নাতের নাজ নিয়ামত আমাকে দান করো, আল্লাহ আমার জান্নাতটা অনেক বড় জান্নাত দান করো, যেটা জান্নাতুল ফেরদাউস, সেই জান্নাতটা আমাকে দান করো। এভাবে জান্নাত কামনা করবেন, নিজের জন্য জান্নাত চাইবেন। হুম আপনি যাতে জান্নাত থেকে বঞ্চিত না হন, মাহরুম না হন, আপনার জান্নাতটা যাতে আপনার জন্য নির্ধারিত থাকে, সেজন্য আজকের এই দিনটাতে আল্লাহ তাআলার কাছে বিশেষভাবে করজোড়ে আল্লাহকে বলবেন। যদি বেশি বেশি আল্লাহকে আজকের এই দিনে জান্নাতের কথা বলতে পারেন, ইনশাআল্লাহ আমি বলে যাচ্ছি জান্নাত আজকের এই মুহররমের শনিবার আল্লাহকে বলতে থাকবে, আল্লাহ আজকে শনিবার মুহররমের দিনটাতে তোমার কাছে তোমার এই বান্দাটা এত বেশি জান্নাত চাচ্ছে, তো দিয়ে দাও তাকে জান্নাতটা, তার নামটা জান্নাতের খাতায় লেখা দাও। তো আল্লাহ তাআলা তখন এই জান্নাতের সুপারিশের কারণে আপনার নামটা জান্নাতের খাতায় লেখা দিবেন, আপনাকে জান্নাত থেকে মাহরুম করবেন না। তাই বেশি বেশি আজকের এই দিনটাতে খুব বেশি বেশি জান্নাত চাইবেন আল্লাহ তাআলার কাছে। এবং চার নাম্বার জাহান্নাম থেকে পানাহ চাইবেন। আল্লাহ আজকে শনিবার মুহররমের নয় তারিখ, আল্লাহ আমি জাহান্নাম থেকে পানাহ চাইতেছি। যদি বেশি বেশি জাহান্নাম থেকে পানাহ চান, আল্লাহ আমাকে জাহান্নামে পুরাইয়া তোমার লাভ কি বলো, তোমার তো কোনো লাভ নাই, আমি গুনাহ করে ফেলেছি শয়তানের ধোকায় পড়ে, আমাকে তুমি মাফ করলেই তো পারো, আমাকে মাফ করে দাও। শয়তান আমাকে দিয়ে গুনাহ করিয়েছে, এখন আমি তোমার কাছে মাফ চাচ্ছি, তুমি গুনাহ ক্ষমা করতে ভালোবাসো, আমাকে তুমি ক্ষমা করে দাও। এভাবে আল্লাহ তাআলার কাছে বলে কয়ে আল্লাহকে বুঝিয়ে অনুরোধ করে ক্ষমা চেয়ে মাপ চেয়ে তাওবা করে জাহান্নাম থেকে নিজের নামটা কাইটা নেবেন। বিশ্বাস করেন, একটা কথা বলি, আজকের এই মুহররমের দিনে জান্নাতটা আপনার নামে রেজিস্ট্রেশন করাতে এবং জাহান্নামটা আপনার নাম জাহান্নামের খাতা থেকে আপনার নামটা কাইটা দিতে এটা এতটাই সহজ আজকের এই দিনের জন্য, এটা এতটাই সহজ, আমি কিভাবে বলবো, ধরেন বাজার থেকে একটা চকলেট কেনা আপনার জন্য অনেক সহজ জিনিস না? একজন ভিক্ষুকও বাজার থেকে একটা চকলেট কিনে খেতে পারে। তো আজকের এই দিনে বাজার থেকে একটা চকলেট কেনা যতটা সহজ, তার চাইতেও বেশি সহজ হলো আপনার জন্য আপনার জন্য জান্নাত আপনি নির্ধারণ করবেন এবং আপনার জন্য আপনি জাহান্নাম হারাম বা বর্জন করবেন। শুধু আল্লাহকে বলবেন যে আল্লাহ, আজকে মহররমের এই দামি দিনটাতে যেদিন তুমি লক্ষ লক্ষ মানুষকে ক্ষমা করে করে থাকো, ওই দিন আমি তোমার কাছে জাহান্নাম থেকে মাপ চাইতেছি, জান্নাত চাইতেছি, আর কিচ্ছু লাগবে না, এতটুকু আল্লাহকে বলে দিলেই হলো। আল্লাহ তাআলা আপনাকে আপনার আপনার জন্য রাখা জান্নাতটা আপনাকে দিয়ে দেবেন। মনে রাখবেন, আপনি যখন আল্লাহ তাআলার কাছে জান্নাত চান তখন এমন হয় না যে আপনার নামটা জান্নাতের খাতায় আল্লাহ লিখবে, এরপরে আপনার জন্য জান্নাতের অর্ডার করবেন, এরপরে ছয় মাস লাগিয়ে আপনার জন্য জান্নাতটা তৈরি হবে, বা মরার পরে জান্নাতটা তৈরি হবে, এরপরে আপনি জান্নাতে যাবেন। না না, জান্নাতটা এমনভাবে আপনার জন্য নির্ধারিত হয় না, বরং এটা নির্ধারিত হয় যখন আপনি আল্লাহ তাআলার কাছে জান্নাতটা চান, তখন আল্লাহ তাআলা আপনার জন্য একটা রেখে দেয়া জান্নাতের উপর আপনার নামটা সাইন করে দেন। মানে আপনি যেদিন দুনিয়ায় এসেছিলেন বা মায়ের গর্ভে এসেছিলেন, ওই দিনেই আল্লাহ আপনার জন্য একটা জান্নাত তৈরি করে রেখে দিয়েছিলেন। বুঝতে পেরেছেন? তো আপনার জন্য রাখা, আপনার জন্য তৈরিকৃত জান্নাতটাই মূলত আপনার জন্য আল্লাহ তাআলা লিখে দিবেন। তাই এখানে কোনো ভয়ের কারণ নাই, কোনো হতাশার কারণ নাই। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জান্নাত দিতে পারলে আল্লাহ তাআলার ভালো লাগবে, আর আপনাকে আল্লাহ তাআলা জাহান্নামে ফেললে আল্লাহ তাআলার মোটেও ভালো লাগবে না। বুঝতে পেরেছেন? কারণ নিজের একটা ছেলে যদি গাঞ্জা খায়, নিজের একটা ছেলেকে যদি এলাকাবাসী পিটায়, নিজের একটা ছেলেকে যদি সরকার ফাঁসি দিয়ে দেয়, তো মা বাবা, ছেলে যতই খারাপ হোক, মা বাবার অন্তরে কিন্তু একটু হলেও কষ্ট লাগে। তো মা বাবা এতটুকু ভালোবাসা রাখার কারণে ছেলে খারাপ হলেও শাস্তি পাওয়ার পরে কষ্ট লাগে। তো আল্লাহ তাআলার অন্তরে তো বান্দার জন্য অনেক ভালোবাসা। ওই ভালোবাসার কাছে বান্দা যখন জাহান্নামের শাস্তি পাবে, তো আল্লাহ তাআলা কিছুটা হলেও কিন্তু নিজের মধ্যে একটু কষ্ট অনুভব করবেন যে আমার একটা বান্দা জাহান্নামে পড়তেছে। বুঝতে পেরেছেন? আর আপনি যখন জান্নাতে যাবেন তখন কিন্তু আল্লাহ তাআলার ভালো লাগবে। নিজের সন্তানের ভবিষ্যৎ যদি উজ্জ্বল হয়, নিজের সন্তানের যদি বাড়ি হয়, গাড়ি হয়, সম্মান হয়, নিজের সন্তান যদি সুশিক্ষিত হয়, সামাজিকভাবে প্রতিষ্ঠিত হয়, মা বাবার কাছে এটা ভালো লাগে, ঠিক না? প্রশংসার বিষয় বা গর্বের বিষয়। তো আপনাকে আল্লাহ তাআলা শয়তান যে গুনাহগুলো করিয়েছে আপনার দ্বারা, ওই গুনাহগুলো ক্ষমা করিয়ে আপনাকে জান্নাত দিতে পারলে আল্লাহ তাআলার এটা গর্বের বিষয়। এটা আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে নিয়ে গর্ব করেনও বটে। আয় ফেরেশতারা, আয় আয়, দেখা যা দেখা যা, আজকের এই মহররমের দিনে শনিবার আমার এই বান্দাটা আমার কাছে মাপ চাইছে। তোরা না বলেছিলি আমার বান্দা আমার কাছে মাপ চাইবে না, এই যে মাপ চাইলো, যা আমি মাফ করে দিলাম, তোমরা সাক্ষী থাকো, তোমরা সাক্ষী থাকো। এভাবে আল্লাহ তাআলার কুদরতি অন্তরটা আজকে এত বড় হয়ে যাবে যদি আপনি লা ইলাহা ইল্লাল্লাহ পড়তে পারেন, আস্তাগফিরুল্লাহ পড়তে পারেন, জান্নাত চাইতে পারেন, জাহান্নাম থেকে পানাহ চাইতে পারেন। বুঝতে পেরেছেন? আজকে এই মহররম দিনটা আপনার জন্য লাইফ চেঞ্জিং একটা দিন। এটা নিয়ে আপনি অলসতা কইরেন না, অবহেলা কইরেন না, আপনি শয়তানের ধোকায় পড়ে আজকের দিনটা স্বাভাবিকভাবে কাটায়েন না। ইনশাআল্লাহ পরকালে আপনি অনেক বেশি সফলতার মুখ দেখতে পাবেন। দর্শক, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন এবং কমেন্টে আমিন লিখবেন। আল্লাহুম্মা আমিন। আয় রব্বুল আলামিন, আজকে শনিবার নয় মহররম, তোমার কিছু বান্দা বান্দিদেরকে নিয়ে আজকের কিছু আমলের কথা শেয়ার করলাম। প্রত্যেকটা বান্দা বান্দিকে আজকের এই আমলগুলো করার তৌফিক দান করো। আয় রব্বুল আলামিন, যারা ভিডিওটা দেখলো, লাইক করলো, কমেন্ট করলো, আল্লাহ তাদের মনের আশা পূরণ করে দাও। তাদেরকে গাইবে ভাবে তুমি দয়া করো, অনুগ্রহ করো, সাহায্য করো। আল্লাহ, যারা এই ভিডিও জুড়ে ছিল তাদেরকে তুমি জাহান্নাম থেকে বাঁচাও, জান্নাতবাসী করে দাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। দর্শক, পরিশেষে আবার একটা দাবি আপনাকে জানাচ্ছি, সেটা হলো আমার মাদ্রাসা যদি আপনারা দান করতে চান অবশ্যই আমাকে ফোন করবেন। এখানে এতিম অসহায় ছাত্রীরা পড়াশোনা করে। আর আপনি যদি ভিডিওটিতে এখনও লাইক না দিয়ে থাকেন, কমেন্ট না করে থাকেন, অনুরোধ করছি ভাই বোন, যে যেখান থেকে দেখছেন না কেন একটা লাইক দিয়ে যান এবং কমেন্টে আমিন লিখে যান। আপনার লাইক দেখলে, কমেন্টে আমিন দেখলে সত্যি বলতে আমার খুব খুব ভালো লাগে। তাই আমাকে আমাকে একটা লাইক দেন এবং কমেন্টে আমিন লেখেন। তো আপনাদের জন্য দোয়া করি, ভালো থাকেন।